হরে কৃষ্ণ, জয় নিতাই। আজ আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে বিহারীনাথের উদ্দেশ্যে। দূরে বিহারীনাথ পাহাড় দেখা যাচ্ছে। সকাল থেকে বৃষ্টি পড়ছে, এখন অবশ্য বৃষ্টি থেমেছে। গাড়ি চালাচ্ছে আমাদের শশীবাবু কিছুক্ষণের জন্য। অপূর্ব পরিবেশ, অপূর্ব পাহাড়ের শোভাটা দর্শন করুন। দুপাশে বনরাশি, মধ্যখানে রাস্তা। আজ আমরা বিহারীনাথে গিয়েই মধ্যাহ্ন করব। এখন গাড়িতে চলেছি। এত সুন্দর পরিবেশ, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে। যদিও রাস্তাটি অনেক দিন আগে মেরামত হয়েছে, এখন অনেক দিন যাবৎ মেরামত হয়নি। দেখুন কত সুন্দর দৃশ্য, মধ্যখানে রাস্তা, দুপাশে বন, আর তারপরে বিহারীনাথ পাহাড়। যদি কোনোদিন আসেন খুব আনন্দ পাবেন, বিশেষ করে তার প্রাকৃতিক পরিবেশ দর্শন করে। খুব সুন্দর বনরাশি, ওই যে দূরে পাহাড়টি দেখা যাচ্ছে। বর্ষাকালে এই রাস্তা দিয়ে পাহাড়ের সৌন্দর্য দেখার আনন্দটাই সম্পূর্ণ আলাদা। তবে রাস্তাটা একটু ডিস্টার্ব হয়েছে, রাস্তায় মাঝে মাঝে গর্ত হয়ে গেছে বর্ষার জল পেয়ে। দেখুন পাহাড়টা অপরূপ সৌন্দর্য। এই প্রাকৃতিক সৌন্দর্য দর্শন করে চোখ মন দুটোই শান্ত হয়ে যাবে।